হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আর আজকে আমরা দেখাবো কিভাবে আনলিমিটেড স্টোরেজ পাওয়া যায়। আর এর জন্য অবশ্যই বিডি শপে যেতে হবে। আর যেহেতু বিডি শপ আমাকে কোনো স্পন্সর করেনি, তারপর আমি করে দিচ্ছি। তো আমরা প্রথমেই একটু দেখিয়ে নিই যে কীভাবে মাত্র দুশো টাকায় আনলিমিটেড আর চল্লিশ টাকায় আপনাকে দিবে এক বছরের। তো আনলিমিটেড যেহেতু আপনি পাচ্ছেনই, অবশ্যই তাদের যে নিয়ম এবং সেইগুলি ভালো মতো পড়ে তারপরে অর্ডার করবেন। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। তো এটা হলো মূলত একটা অফারে তারা চলছে। সেই অফারে যদি আপনাদের দরকার হয় ডেসক্রিপশনে দিয়ে দিব লিঙ্কটা, আপনারা সরাসরি চলে যেয়ে দেখতে পারেন। আর অফার যে কোনো মুহূর্তে পরিবর্তন বা চেঞ্জ হতে পারে, সেক্ষেত্রে অবশ্যই দ্রুত করবেন। আচ্ছা, আমি এই সফটওয়্যারটি ডাউনলোড করে নিব যাতে আমরা স্টোরেজটি সচরাচর বা আমাদের যে পিসি থেকে অ্যাক্সেস করতে পারি। তো আমরা ইনস্টল করে নিলাম। এবং এখানে একটা জিনিস যে খুবই মনে রাখার ব্যাপার, যেটা হলো আপনার যে ইমেল যেটা আপনি ব্যবহার করবেন সেই ইমেলই যাতে হয় এবং অ্যাক্সেস কিন্তু তারা ওই ইমেলে দিবে। তো সেই ক্ষেত্রে আপনি সেখানে কোনো ফাইল বা যে কোনো কিছু ডাটা ট্রান্সফার করতে পারবেন। আর ট্রান্সফার করতে হলে বা সরাসরি আপনি পিসি থেকে এটা আপলোড করবেন না, এটা আপনার ড্রাইভে সরাসরি আপলোড করবেন। পিসি থেকে আপলোড করলে আপনার কিন্তু ফাইল ফুল হয়ে যাবে সি ড্রাইভটা। আর এই ক্ষেত্রে বিডি শপের যে সময় আপনি অর্ডার করবেন সেখানেও কিছু লিঙ্ক আছে বা দুই একটা ভিডিও আছে, সেটাও দেখে নিতে পারেন। আমি অ্যাক্সেস দিয়ে দিলাম, সাকসেসফুল হয়ে গেল। এরপর দেখেন ওই যে লিঙ্কটা চলে আসছে উপরের দিকে, তো সেটা হলো স্টোরেজের লিঙ্ক। এখন আমাকে টোটাল যা যেগুলো শুধু নেক্সট নেক্সট করে দিতে হবে যে আসলে আমি কি করব সব। দেখেন এই যে চলে আসছে, এই যে একটা ড্রাইভ শেয়ার, একটা নিজের হোস্ট, আর একটা হলো শেয়ার। নিজের যেটা সেটা হলো জিমেলে যে পনেরো জিবি সেটা, আর শেয়ার যেটা একটা কোড দিয়ে বা ইয়ে থাকবে যেটা আপনি আইডি পাসওয়ার্ড দিয়ে ইয়ে করবেন সেইটা দিবে বিডি শপ। সেক্ষেত্রে আপনি তাদের সাথে কনফার্ম করলে হয়তো বা দুই ঘন্টা থেকে তিন ঘন্টা লাগতে পারে, আরও কম সময়ও লাগতে পারে, বা সার্ভিসের কারণে আরও বেশি সময়ও লাগতে পারে। তো আজ ছিল এই পর্যন্তই, আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর এছাড়া আরও নতুন নতুন ভিডিও আমাদের চ্যানেলে আছে, দেখে আসতে পারেন। আর এই যে ভিডিওগুলি করছি একটু কষ্ট হয়, তারপরও চেষ্টা করি আপনারা যাতে একটু লাইক করেন, আমাকে বলে দেন যে কোন সমস্যা বা কোন ভুলটা হয়, আমি অবশ্যই শুধরে নেব। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে, বাই বাই।